একজনকে কিনতে পারো, কাকে কিনতে হবে মা? রাধা রানীকে। ওই জন্য গোবিন্দ বললেন আমি তো ফ্রিতে চলে যাব, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমাকে পাওয়ার জন্য তোমরা একবার রাধা ভজন করো সবাই। তাই আজকে আমরা বৃন্দাবনে রাধা তত্ত্ব আস্বাদন করব আর রাধা ভজন সবাই শুনবো। জোরসে প্রেমসে একবার বলুন রাধা রানী কি। আমার মা জননী তারা প্রসাদের ব্যবস্থা করেছেন, আপনারা প্রসাদ পাচ্ছেন। ভগবান নিজেই বলেছেন আমা হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে প্রসাদ বড়। যারা আমার প্রসাদ ভক্তি ভরে গ্রহণ করবে তারা আখেরেই আমার পেয়ে যাবে, আর যারা আমার প্রসাদ ভক্তি ভরে গ্রহণ করবে না তারাই আমাকে হারাবে। তাই আজ আপনারা প্রসাদ ভক্তি ভরে গ্রহণ করুন। আজকের প্রসাদ দু রকমের পাবো, একটা প্রসাদ চিড়ে ভোগ জিহ্বাতে পাবো, আর একটা প্রসাদ হচ্ছে হরিনাম শ্রবণ স্বরূপ কর্ণ কুহরে পাবো। তাই চলো আজকের রাধা তত্ত্ব আস্বাদন করব, রাধা ভজন করে রাধারানীর গৃহে আমরা এগিয়ে যাব। আর এই রাধা তত্ত্ব আস্বাদন করে আমরা মুক্তি সাধিত করব। আজকে যে পালা বা লীলা বা যে লক্ষ্য নিয়ে আমরা বলবো সেই বিষয়টার নাম হবে রাধারানীর সর্পদংশন। আপনারা যারা ইতিপূর্বে হয়তো শুনেছেন, যারা না শুনেছেন একটু নতুনত্ব বিষয় আছে, সেই বিষয়টা আস্বাদন করব। কিন্তু তার আগে একটু ভজন হতে হবে। রাধারানী নামে ধ্বনি দেব, জোরে জোরে বলুন তোমার রাধারানী কি। এই তোমরা দিচ্ছ কেন? তোমরা তো টাকার লোভে দিচ্ছ, তোমাদের কাছে আমি ধ্বনি নেব না, নেবো মায়েদের কাছ থেকে। মা আমার তোমরা জোরে জোরে বলবে। আমার প্রসাদ মুখে আছে বলে বলতে একটু অসুবিধা হচ্ছে মা? না আমি আধ ঘন্টা বসে আছি, তোমরা নয় প্রসাদ ভালো করে পেয়ে নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো মারা তাড়াতাড়ি তাড়াতাড়ি নেড়ে চড়ে ভিতরে নিয়ে নিচ্ছে, বলে বাবা এক্ষুনি দিচ্ছি এক্ষুনি দিচ্ছি। বেশ জোরে আরেকবার বলুন রাধা রানী কি। বাহ প্রেম সে। তাহলে রাধারানীর সর্পদংশন আস্বাদন করতে গেলে প্রথমে আমাদের যেতে হবে রাধারানীর বাড়িতে। আর রাধারানীর বাড়িতে যাওয়ার আগে একটা ছোট্ট ভজন হয়ে যাক। ওরে মনে রাধা রাধা ভজরে সবাই, এই রাধা নাম ছাড়া আমাদের কলিকালে ও আমাদের মানব জন্মে আর কোন গতি নাই। তাই হাত তুলে তালি দেবেন। যাদের হাতে প্রসাদ আছে তাদের হাত তুলতে হবে না, যাদের প্রসাদ নেই তারা হাত তুলবেন, ঠিক আছে মা? যাদের মুখ খালি আছে হাতে প্রসাদ আছে, প্রসাদ হাত থাকুক, মুখটা খালি থাকলে মুখ দিয়ে উলু দেবেন। যাদের মুখে প্রসাদ আছেন হাতেও প্রসাদ আছে, তাদের জন্য নিয়ম হচ্ছে তারা তাহলে উলু আর তালি দিতে হবে না, তারা বসে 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 যেন হালকা করে শরীরে দোলটা দেয়। আর যাদের হাতে মুখে কোথাও কিচ্ছু নেই, পুরো ফ্রিতে আছেন, অথচ উলু ধ্বনি জয়ধ্বনি দিতে পারছেন না, তাদের জন্য সরল নিয়ম হচ্ছে তারা যেন মুখ মন খারাপ করে না বসে থাকে, বসে বসে যেন কোলগেট হাসি ছুড়ে দেয় সবাই মিলে। হ্যাঁ মা, ভাগবতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, যার মুখে হাসি আমি তার কাছেই আসি, মানে তার কাছেই ফাঁসি। আর যে হাসে না তার মন ভালো না, আমি তার কাছে কখনো না আসি। তাই জোরে জোরে বলুন রাধা রানী কি। হাত তুলে তালি উলু ধরি দেখি, চড়বার কোন একটু আওয়াজ হয়ে যাক দেখি। রাধে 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 রাধে, ওরে মনে রাধে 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 রাধে
রাধে রাধে ওরে মনে রাধে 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 ওরে মনে রাধে রাধে
রাধা রাধা ভজরে সবাই,
তোর মনে রাধা রাধা ভজরে সবাই।
ও রাধা নামে ছাড়া এই জীবনে,
ও রাধা নাম ছাড়া এই জীবনে,
রাধা নাম ছাড়া এই জীবনে,
ছাড়া এই জীবনে
আর কোনো গতি নাই।
বৃন্দাবনে ফুল ফুটেছে।
দাঁড়াও, আমি খুব আনন্দ পেলাম। সচরাচর মায়েরা শাঁখ নিয়ে বসে না, উলু সব জায়গায় কম বেশি দেয়, কিন্তু আমার একজন মা জননী শাঁখ এনেছে, শঙ্খ এনেছে, এটাই আমি দেখে খুব আনন্দ পেলাম। কারণ কত যে মনের দিক দিয়ে তৈরি থাকলে তবে এইভাবে আসা যায়। আর মায়েরা প্রত্যেকের ঘরে শাঁখ আছে নিশ্চয়ই, তাই না মা? শঙ্খ সবাই বাজাবেন। যারা যারা সন্ধ্যা দিচ্ছেন তাছাড়াও বাবুরা যারা আছেন, দাদা ভাইরা যারা আছেন, বোনেরা যারা আছেন, সন্ধ্যা ছাড়াও এক্সট্রা ভাবে শাঁখ বাজাতে হয়। এখনকার বিজ্ঞানীরা বলছেন এই যে আমাদের ঘরে ঘরে হার্টের প্রবলেম হচ্ছে, হার্ট সার্জারি করতে হচ্ছে, খুব ভালো করে যদি বেশি বেশি করে লম্বা দম দিয়ে যদি শঙ্খধ্বনি করা যায় মা, হার্ট ভালো থাকে। ওই জন্য শঙ্খধ্বনি করবেন, দম হয়ে যাচ্ছে বলে একটুখানি ফুঁক দিয়ে ছেড়ে দেবেন না, যত পারেন দম প্রেসার দিয়ে বেশি করে দেবেন। দেখবেন যখন খুব জোরে শঙ্খধ্বনি করবেন সমস্ত কোষগুলো তারা কাজ করতে শুরু করে। আর বিজ্ঞানীরা বলছেন হার্ট ভালো থাকে। শুধু তাই নয়, প্রতিদিন দিনের শেষে অন্তত সন্ধ্যাবেলায় মায়েরা চেষ্টা করবেন প্রত্যেক ঘরে রান্নাঘর থেকে শুরু করে আর আপনার গৃহ থেকে মন্দির থেকে শুরু করে একটু করে ধুনো ধোঁয়া অন্তত দেবেন। বিজ্ঞানীরা বলছেন কি, ধুনো ধোঁয়া যদি সারা দিনের পরে সন্ধ্যাবেলা একবার যদি নাকের মধ্যে দিয়ে দেহে যায়, অ্যান্টিভাইরাসের কাজ করে। অর্থাৎ আমরা তো কত রকমের জীবাণু রোগের সম্মুখীন হচ্ছি, তো এই ধুনো ধোঁয়া দেহে একটু করে গেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। এইগুলো চেষ্টা করবেন প্রতিদিন সন্ধ্যাবেলা ধুনো ধোঁয়া দেবেন আর প্রত্যেকেই শঙ্খধ্বনি করবেন, খুব ভালো। জোরসার আবার বলুন রাধা রানী কি। রা মানে ভক্তি, ধা মানে মুক্তি। ভগবান বললেন যে রা বলে উচ্চারণ করবে আমি তাকে ভক্তি দেব, আর যে ধা বলে উচ্চারণ করবে আমি তার দিকে ধেয়ে ছুটে চলে যাব। রাধা নামে ছাড়া এই জীবনে,
নাম ছাড়া এই জীবনে,
রাধা নাম ছাড়া এই জীবনে আর কোনো গতি নাই। বলো রাধে রাধে, রাধে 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 রাধে, ওরে মনে রাধে রাধে,
রাধে রাধে ওরে মনে রাধে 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 ওরে মনে রাধে রাধে,
রাধা রাধা ভজরে সবাই,
ওরে মনে রাধা রাধা ভজরে সবাই, ভজরে সবাই, ভজরে সবাই, রাধা রাধা ভজরে সবাই, রাধা রাধা ভজরে সবাই, ও রাধা রাধা ভজরে সবাই, রাধা রাধা ভজরে সবাই।
রাধা রাধা চলুন এগিয়ে যাই, রাধার আলয়ে যেতে হবে। বসো বাবা। তাহলে রাধারানীর বিষয়ে আস্বাদন করতে গেলে রাধারানীর শ্বশুর বাড়ি যেতে হবে। শ্বশুর বাড়িটা কোথায়? ওই ব্রজের মাঝে যাবট বলে একটা জায়গা আছে, সেই যাবটে রাধারানীর শ্বশুর বাড়ি। এখন রাধারানী কি করছেন? সারাদিন পরে ঠিক এইরকম পড়ন্ত বেলায় সন্ধ্যাকালে অষ্টসখী রাধারানী পরিবৃতা হয়ে জটিলা ভবনে মন্দিরে বসে রাধারানী তার মনের কথা, দুঃখের কথা সখীদের কাছে ব্যক্ত করছে। ওরে আমার ললিতা রে, ওরে আমার বিশাখা রে, এই যে সেই যে সারাদিন সকালবেলা আমার বধূ গেল গোষ্ঠ গোচারণে, সেই আর এই কত বেলা হলো রে। ওরে সখী আমার মনে মানে না, আজ সারাদিন চলে গেল, একবারও আমার প্রাণের বধূ আমায় নামে রাধা বলে বাঁশি বাজালো না গো। ললিতা রে, সেজন ছাড়াই আমার প্রাণ বাঁচে না, প্রাণে বাঁচে না গো, প্রাণ বাঁচে না। তাহলে বললেন শোন, চিন্তা করিস না। সখীদের কাছে মনের কথা ব্যক্ত করছেন, সকাল থেকে সন্ধ্যা হয়ে এলো আর এখনো পর্যন্ত আমার একবারও রাধা বলে বাঁশি বাজালো না। তোরা তো জানিস সে ছাড়া এই জীবনে আর আমার কিছুই ভালো লাগে না। কিন্তু সে কি বোঝে না? তাই মনে আক্ষেপের কথা বলছেন। এখন সখীরা বলছেন তুই চিন্তা করিস না রাধা, সারাদিনের পরে নিশ্চয়ই সন্ধ্যা নেমে আসছে, ভগবান গোষ্ঠ গোচারণ থেকে ফিরবে, আর এই সুযোগে তুই এক কাজ কর, তুই ওই কলসিটা নিয়ে জল আনবার ছল করে ঘাটে চলে যা, ঘাটে গেলে নিশ্চয়ই ঘাটুয়াকে তোর দেখা দেবে বা দর্শন দেবে বা তুই দেখতে পাবি হে। সখীরা যেই বললেন ঘাটে যেতে হবে, ঘাটে গেলে ঘাটুয়াকে দেখা হবে, কিন্তু ললিতা একটু আগে তো জল এনেছি, ভরা কলসির জল এখনো শেষ হয়নি। বোন কথা কম বলবে, বোন একটু কম কথা বলবে, একটু কম কথা বলতে। এখানে তো গল্পের আসর, দেখো না তোমার বাবুরা খরচা করে এই গল্পের আসর বসিয়েছে, তাহলে এই গল্পটা আমরা শুনতে এসেছি। আমরা যদি গল্প করি সংসারের গল্প হবে, সংসারের গল্প শুনলে হিংসা ক্ষোভ ঘৃণা বাড়তে পারে। আর এই যে গল্পটা আমরা শুনতে এসেছি এটা হচ্ছে শাস্ত্রীয় গল্প, এটা শুনলে প্রেম বাড়ে, হিংসা ঘৃণা অনেক দূরে চলে যায়। ক্যামেরাম্যান কি ক্যামেরা ঘুরে এনে চলে যাবে এবারে? ও আচ্ছা, উঁচু ছিল নিচু করে দিলে, তাই তো? সত্যি খুব ভালো। জয় রাধে রাধে।
এইবারে আমরা কোথায় যাব? আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে শ্রীমতী রাধারানী যখন সখীদের নিয়ে কথোপকথন করছেন, ললিতা বিশাখা চিত্রা চম্পকলতিকা বললেন, তুই এক কাজ কর রাধে, তুই ভরা কলসির জল ফেলে দিয়ে কলসি খালি করে নিয়ে জল আনতে যা, আর ওই জল আনতে গেলে গোবিন্দ দর্শন হবে। সখী বললেন, রাধা বললেন, ওরে তোরা বলছিস বটে, কিন্তু আমি দেখবো, কিন্তু আমি তো একটু আগে জল এনেছি রে বাবু। শোন, জল এনেছিস তা কি হয়েছে, ভরা কলসি জল ফেলে খালি করে দিয়ে আবার জল আনতে হবে। তাই ব্রজগোপীদের কথা মতো শ্রীমতী রাধারানী, প্রেমময়ী রাধারানী ভরা কলসির জল খালি করে দিয়ে আবার জল আনতে যাচ্ছে। কেমন করে যাচ্ছে আমরা দেখব। শ্রীমতী রাধারানী কলসি নিয়েছে, মা যাবে, আপনারা উলুধ্বনি আর জয়ধ্বনি দেবেন। ওরে বাসি তোর হাতে ধরি পায়ে পড়ি, ও তুমি নারীর বেদন বোঝো না রে বোঝো না। হরি হরি বল। বাহ, উলুধ্বনি জয় সবাই করবেন। বেশ, চলে এসো দিদিমা, চলে এসো, সামনে এসো, সামনের দিকে বসো। অনেক অনেক মায়েরা চলে যাচ্ছে, অনেকে বসছেন, হতে পারে সারাক্ষণ বসে থাকা যায় না। কীর্তনিয়ারা আমরা বলি বটে, আমরা নিজেরাও এক্ষুনি দিচ্ছ কেন, চলে যাবে বলে কেন? কেন বাড়ি তুই আমার দিকে দেখে না, এক্ষুনি চলে যাবে কেন? বাহ, ওরে বাসি তোর হাতে ধরে পায়ে পড়ি, ও তুমি নারীর বেদন বোঝো না রে বোঝো না। রাধা বলে ডেকো না। উলুধ্বনি দেবে না তালি দেবে না?
বাসি তোর হাতে ধরি পায়ে পড়ি,
বাসি তোর হাতে ধরে পায়ে পড়ি, ও তুমি নারী না রে বোঝো না। রাধা বলে আর দেখো না ও বাসি, রাধা বলে আর দেখো না ও বাসি, রাধা বলে আর দেখো না। উলুধ্বনি আর তালিয়া দেবেন মাঝে।
মার উল্টো।
হরি বল। আমি যখন রাঁধতে বসি গো, আমার বন্ধু তখন বাজায় বাঁশি গো। ও
আমি যখন রাতে বাসি,
হরি বল, জয় রাধে রাধে।
ওই আমার বন্ধু তখন বাজায় বাঁশি গো।
আর আমি হলুদ দিতে নুন ভুলে যাই,
হলুদ দিতে নুন ভুলে যায়,
হলুদ দিতে নুন ভুলে
আর হলুদ দিতে নুন ভুলে যায়,
শাশুড়ি দেয় গঞ্জনা রে গঞ্জনা। আস্তে আস্তে। অমায়েরা, রাধারানীর বেশি জীবনে বেশি গঞ্জনা কে দেয় বলুন তো মা? আস্তে আস্তে। রাধারানীর জীবনে বেশি গঞ্জনা কে দেয় ও মায়েরা? শাশুড়ি আর ননদি, তাই না মা? তাহলে শাশুড়ির নাম কি? দেবশ্রী রায়। ওই দেখুন ভুল ভাল বলছি, বলে শতাব্দী রায় হবে। হ্যাঁ, শাশুড়ির নাম জটিলা, ননদির নাম মা কি? কুটিলা। সবাই আপনারা জানেন শাশুড়ি কাকে বলা হয়। আমরা ভাবি স্বামীর মাকে শাশুড়ি, কিন্তু মহাজন একটু বলছেন না না না, শুধু স্বামীর মা শাশুড়ি হয় না। শাশুড়ি কাকে বলা হয়? যার দেখলে শ্বাস উড়ে যায় সেই হলো শাশুড়ি। আর ননদি কাকে বলা হয়? আমরা ভেবেছি স্বামীর বোন ননদি, কিন্তু মহাজন রসিকতা করে বলছেন না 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 না, ননদি শুধু স্বামীর বোন নয়, যার মনের মধ্যে নটা নদীর প্যাঁচ আছে সেই হচ্ছে ননদি। তাহলে শাশুড়ি আর ননদি আপনার আমার প্রত্যেকের সংসারে জীবনেতে এইরকম দুজন করে থাকবে, যারা পেঁচালো হবে, যারা আপনাকে ঘরালো করবে, যারা আপনাকে আপনার বিরুদ্ধে কেস ঠুকে দেবে, যারা আপনার ভালো সহ্য করে না, যারা আপনার ভালো সইতে পারে না। আমাদের প্রত্যেকের জীবনে এইরকম শত্রু নেই কি মা? তাহলে শাশুড়ি ননদি আছে, থাকবে। আমি যখন রান্দে বসি, আমার বন্ধু তখন বাজায় বাঁশি গো।
আমি যখন রাতে বসি, ওই আমার বন্ধু
বাজায় বাঁশি গো। আর আমি হলুদ দিতে নুন ভুলে যাই,
হলুদ দিতে নুন ভুলে যায়,
হলুদ দিতে নুন ভুলে যাই,
আর হলুদ দিতে নুন ভুলে যায়,
শাশুড়ি দেয় গঞ্জনা রে গঞ্জনা গঞ্জনা না। ভগবান শ্রী গোবিন্দ যখন তখন বাঁশি বাজায়। আগেকার দিনে ছিল মা বাঁশি, এক জায়গায় যদি গোবিন্দ বাজাতো আর এক জায়গায় শুনতে পেত ব্রজের বালক বালিকা থেকে শুরু করে ভক্তমণ্ডলী। আর এখন সেই জায়গায় কি হয়েছে বলুন তোমায়? এক জায়গায় চেপে ধরলে আর এক জায়গায় শোনা যায়।
ফোন।
মায়েরা বলবে, এরা বলে দিচ্ছে, দেখেছি মা ওদের মুখস্থ বলে বলছে। আমার তাহলে আগে ছিল বাঁশি, এক জায়গায় বাজালে আরেক জায়গায় শোনা যায়, এখন সেই জায়গায় কি হয়েছে মা? হ্যাঁ, তাও সিটি আর কে দিচ্ছে। এখন হয়েছে মোবাইল ফোন, এক জায়গায় চেপে ধরলেই আর এক জায়গায় শোনা যায়। আচ্ছা মায়েরা, ফোন বলে কি যখন তখন বাজালে ভালো লাগে কি? বাজালে লাগে না। কেউ যদি দুটো আড়াইটার সময় রাত্রিবেলা ফোন করে যদি বলে দিদি ওর না একটু গল্প করবো রে, তখন রাগ ধরে না? তোর আবার খেয়ে কাজ নেই, দুটো আড়াইটার সময় দূর I phone switch off করে দে, রেখে দে। ঠিক সেই রকম ভগবান শ্রী গোবিন্দকে রাধারানী বলেছিলেন, মাধব যখন তখন বাঁশি বাজাবে না। কখন না, যখন আমি গুরুজনদের সামনে থাকবো সেই সময় না, যখন আমি রান্না বান্না করবো ওই সময়ও না, কিন্তু ভগবান দেখে দেখে সেই সময় বাঁশি বাজাবে যে সময় গুরুজনদের সামনে থাকবে আর যে সময় রান্না করবে। তাহলে রান্না করার সময় যদি বাঁশি বাজে রান্নায় ভালো হয় নাকি? আমি হলুদ দিতে নুন ভুলে যাই,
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 শাশুড়ি দেয় গঞ্জনা রে গঞ্জনা গঞ্জনা, না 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 না, আহা হা। রাধা বলে আর দেখো না ও বাঁশি,
রাধা বলে আর দেখো না,
রাধা বলে
আর দেখো না।
আরে বাঁশি তোর হাতে ধরি পায়ে পড়ি,
হাতে ধরি পায়ে পড়ি,
হাতে ধরি পায়ে পড়ি,
হাতে ধরি পায়ে পড়ি,
ও তুমি নারীর বেদন বোঝো না রে বোঝো না, না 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 না।
রাধা বলে আর দেখো না ও বাঁশি, রাধা বলে আর দেখো না,
ও ও ও, রাধা বলে আর দেখো যেই রাধারানী ঢং করে করে জল আনতে যাচ্ছেন, সামনে শাশুড়ি আর ননদি গিয়ে দাঁড়িয়েছে। আরে এদিকে দেখো, ওই চেয়ে দেখো, চেয়ে দেখো, যে ঘন্টা পর পুরুষ দেখে দেওয়ার কথা, সেই ঘন্টাও শাশুড়ি ননদির দিকে ঘন্টা দিচ্ছে। ঘন্টা কার দিকে দেয় মা? পর পুরুষ, শ্বশুর ভাসুর। কিন্তু এ কি করছেন? শাশুড়ি ননদি দেখে। আচ্ছা মায়েরা, শাশুড়ি ননদি দেখে কি কেউ ঘন্টা দেয় কি মা? দেয় না। কিন্তু রাধা দিচ্ছে কেন? এই জন্য আমার শাশুড়ি ননদি যদি আমার চোখের দিকে একবার তাকিয়েছে, তাহলে বুঝতে পারবে আজকের জলটা আনা আমার বড় কাজ নয়, আজকের গোবিন্দ দর্শন করাই আমার বড় কাজ। আমি যে ছল করেছি এটা আমার চোখে ভেসে উঠবে, তাই আমার ছলনাটা জানতে দেবো না বলে ঘন্টা দিয়েছে। ও দিদিমা, আমার এই যে বাড়ির বউটা দেখতে পাচ্ছ তো মা, এ দেখতে ভালো হলে কি হবে মা, বাইরে ঘোমটা, কিন্তু ভিতরে কি জানো মা? ভিতরে কি গো মা? বাইরে ঘোমটা, ভিতরটা খ্যামটা।
হ্যাঁ গো মা, আমি বারবার বলেছিলাম আমার দাদা, আমার মাকে বলেছিলাম, আমার দাদাকে এই রকম রূপসী দেখে বিয়ে দিও না, সুন্দরী দেখে বউ বিয়ে দিয়েছে, স্বামী থাকতেও তবু বয়ফ্রেন্ড আছে গো মা। ও মায়েরা, তোমাদের স্বামী থাকতে কারোর বয়ফ্রেন্ড আছে মা? নেই? তাহলে তোমরা একদিন কি করলে? তাহলে তোমরা মোবাইল উঠলো তবু বয়ফ্রেন্ড ডাকবে না? দেখি আস্তে আস্তে হাত তোলো তো দেখি মা, কাদের স্বামী থাকতে বয়ফ্রেন্ড আছে তারা হাত তুলবে। আছে, একটু ভালো করে দেখুন না, লক্ষ্যটা ঘুরিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি কথাটা হয়তো একটু চাতুরির কথা বলেছি, কিন্তু আপনারা হাত তুলবেন, কারণ প্রত্যেকের বয়ফ্রেন্ড আছে, তা না হলে এখানে আসতাম না। বয়ফ্রেন্ড মানে ছেলে বন্ধু, অর্থাৎ পুরুষ বন্ধু। আমাদের প্রত্যেকের একটা পুরুষ বন্ধু আছে, সেটা কোন বন্ধু? ভগবান শ্রীকৃষ্ণ। এই হচ্ছে ব্যাপার। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেজন হরিনাম কৃষ্ণ নাম ভজে সেই বড় চতুর। কথাটা একটু বুঝতে হবে। তাহলে প্রত্যেকের আমাদের আজ আমরা বয়ফ্রেন্ডের কাছে এসেছি, গোবিন্দের কাছে এসেছি। শোনো, এই দেখো, এই দেখো, এই এদিকে শোনো। ওই বারবার ঢং করে করে জল আনতে যাবে, কলসি কখন ভেঙে রেখে আসবে, কখন হারিয়ে রেখে আসবে, ওসব চলবে না, বুঝলে? এদিকে শোনো, এদিকে শোনো। নন্দের বেটার সঙ্গে দেখা করতে যাচ্ছে বুঝি? মিথ্যে কথা বলছো না তো? খবরদার বউ, কুলের মুখে কালি দেবে না, বারবার তোমার নিষেধ করছি। আচ্ছা, এই প্রতিদিন তুমি ঢং করে কলসি ভাঙবে হারাবে কেন? তোমার বিয়েতে তোমার বাবা তো একটা কলসি যৌতুক দিয়েছিল, তা সে বউ, সেই কলসিটা কোথায় রেখেছো তুমি?
ওমা, তুমি জানো না?
না না না, কোথায় রেখেছো বলো?
আরে সেটা সিন্ধুকের মধ্যে আছে।
সিন্ধুকের ভিতরে। তাই এক কাজ করো, এই কলসি এখন রাখো, রেখে তুমি সিন্ধুকের ভিতর থেকে ওই কলসিটা নিয়ে জল আনতে যাও। যদি হারাতে হয় তবে বাবার জিনিস হারিয়ে দেখো কিরকম মজা হবে। রাজার মেয়ে আছো রাজার ঘরে, আমরা গরিব মানুষ বলে সবসময় কলসি হারালে ভাঙলে হবে না। এখন মায়েরা রাধারানীর সিন্ধুক থেকে সেই কলসিটা নিয়েছে। রাধারানী হচ্ছে রাজার মেয়ে। তখনকার দিনে বিয়েতে কলসি যৌতুক দিত, তাহলে রাজার মেয়েকে কি ধরনের কলসি যৌতুক দিতে পারে মা? আপনারা বলুন, রাজার মেয়েকে কি ধরনের কলসি যৌতুক দিতে পারে? হ্যাঁ হ্যাঁ, উনি জিজ্ঞাসা করছে কারা কারা খাবে না খাবে সেই বুঝে ভাত রাখবো, জিজ্ঞাসা করছে। আমরা ছজন আছি, কিন্তু এটা মাথায় রাখবে বলে দিলাম। হরি বল হরি বল, জয় শ্রী রাধে। তাহলে।